হ্যালো প্রিন্স, হ্যাঁ প্রিন্স, কি ব্যাপার? হ্যাঁ প্রিন্স,
স্ক্রিন শেয়ার করে আমার করছেন, আমি স্ক্রিন শেয়ার করছি।
আচ্ছা ফার্স্টটা দিচ্ছি।
লিঙ্কটা দিয়ে যান, তাহলে তো জয়েন করতে পারবে।
হুম হুম আচ্ছা ঠিক আছে। হুম, ফার্স্ট দিয়ে দিচ্ছি, এখন জয়েন্ট হও, মানে স্ক্রিনটা শেয়ার করো।
হ্যাঁ, স্ক্রিন শেয়ার করছি।
আচ্ছা আচ্ছা দাঁড়াও, এই আবার ই করছে অবশ্য।
আমি তার এডমিট করছি, যে আসছে।
হ্যাঁ অ্যাকসেপ্ট করছেন?
এই যে আফহাম সাদিক, আমি তার এডমিট করছি। ও
ও আচ্ছা ঠিক আছে, হ্যাঁ। আহ, ও ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি দেখি যে তারটা একটু টাইমটা একটু এক্সটেন্ড করবো তো, একটু লাইনে থাকে না।
স্যার চলে আসলাম আর কি স্যার, পিসি দিয়ে লগ ইন করছি স্যার।
আচ্ছা
জি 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 স্যার।
প্রিন্স দেখো, ওই যে তোমার হচ্ছে হলো টাইমটা এক্সটেন্ড করার জন্য এই যে যে ভিজিট অ্যান্ড রেজুলেশন দেখছো, ভিজিট the resolution, হ্যাঁ ওখানে যাও, ওখানে হ্যাঁ ক্লিক করো,
হ্যাঁ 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 করবো। হ্যাঁ করছি।
হ্যাঁ ক্লিক করো, ক্লিক করো, ক্লিক করার পরে ওই যে এক্সটেন্ড the delivery time, হ্যাঁ ক্লিক করো ওখানে, উপরে উপরে উপরে, হ্যাঁ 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 এরপরে চলো ওখানে আদার্সে যাও, আহ, নিচে যাও, আদার্সের উপরে দেখো ডিউ টু,
হুম হুম এক্সটেন্ড the delivery time করছি। হ্যাঁ, ডিউ টু পার্সোনাল
হ্যাঁ হ্যাঁ এটা দাও, দাও ওখানে ক্লিক করার পরে কন্টিনিউ দাও, কন্টিনিউ, আর ওখানে চোদ্দ দিন বাড়াই দাও, এখন যেটা ওখানে দাও চোদ্দ দিন আরো, মোট ফোরটিন ডেজ।
যেটা আছে ওটার সাথে চোদ্দ দিন,
হ্যাঁ রাইট,
এটার সাথে অ্যাড হবে চোদ্দ দিন না?
হুম হুম হুম, হ্যাঁ, ওটা অ্যাড হয়ে যাবে। ওই যে উপরে দেখো যে টাইমটা, তোমার ডেলিভারি দেওয়ার টাইমটা চলে একুশে জানুয়ারি, বাইশে জানুয়ারি ওই যে লেখা আছে, দেখছো? হুম, হ্যাঁ ওটা।
হুম হুম
আচ্ছা এখন এখানে ডিসক্রিপশনে এখানে কিছু লিখে দাও, please accept my extend request for better result, for best result দাও। Accept extend time, extra request, আচ্ছা যাও, the requested request for best result, best result দিয়ে দাও।
মামা সে আমার সাথে ইসে ফেসবুকে কানেক্ট হয়েছে সেই এই বায়ারটা।
ফেসবুকে কানেক্ট হয়েছে, হোয়াটসঅ্যাপ যাই হোক না কেন, ফাইবার যদি বুঝতে পারে যে তুমি সরাসরি তাকে ফাইবারের বাইরে নিয়ে গেছো, তাহলে কিন্তু তোমার আইডি সাসপেন্ড করে দেবে।
না মামা, আমি মেসেজ দেখাবো কিভাবে করছে।
খবরদার। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দেখাও তো দেখি। কখনো এটা ফাইবার যাতে বুঝতে না পারে, বুঝছো?
আমি তাহলে সেন্ড করে দিলাম।
তুমি যেভাবেই ওর সাথে যেভাবে যোগাযোগ করো না কেন হোয়াটসঅ্যাপ মোবাইলে, কিন্তু ফাইবারকে কখনো বুঝতে দেওয়া যাবে না। আর এগুলা এসকেপ করে পারলে স্কেপ করবা, মানে এটা চেষ্টা করবা যে এটা বাইরে কথা না বলার জন্য। খুব জরুরি প্রয়োজন না হলে ফাইবারের ভিতরে কথা বলা- বলার চেষ্টা করো। আচ্ছা ঠিক আছে, হয়ে গেছে, হয়ে গেছে, এক্সটেন্ড হয়ে গেছে টাইম। এটা এটা রিলোড দাও, একটা একটা রিলোড দাও, তাইলে বোঝা যাবে। পেজটা একটা রিলোড দাও। দিছো? পেজটা রিলোড দাও। হ্যালো। হ্যাঁ সাদেক ভাই, আপনি কি করেন, ওই যে হ্যাঁ ওই যে আপনার স্ক্রিনটা একটু শেয়ার করে দেন, আমি আপনাকে হোস্ট আপনাকে করে দিচ্ছি, দাঁড়ান একটু লাইনে থাকেন।
জি স্যার।
হ্যাঁ হ্যাঁ, আপনার স্ক্রিনটা শেয়ার করে দিন। হ্যাঁ দাঁড়ান দাঁড়ান, আরফান সাদিক লেখা আসছে।
জি স্যার।
হ্যাঁ স্ক্রিনটা শেয়ার করেন এখন।
স্যার এই স্যার এই আহ, আর কি
হ্যাঁ হ্যাঁ ওই- ওইটাকে, হ্যাঁ আচ্ছা, আপনি ওইটা,
এই কাজটা আজকে পেয়েছি স্যার।
হ্যাঁ ওখানে ক্লিক করেন তো দেখি, ওখানে ক্লিক করেন। হ্যাঁ ওই লিঙ্কের উপর ক্লিক করেন, রাইট। বিশ ডলারের কাজ দিচ্ছে না? Thank you.
G sir, একটু কাজ কাজটা যদি একটু বোঝাই দিতেন স্যার, অনেক উপকৃত হতাম আর কি।
ও আচ্ছা, খুব সুন্দর। আচ্ছা আপনি এটা পাইছেন হলো, এটা কি আপনার বায়ারের কাছ থেকে পাইছেন না সরাসরি?
না স্যার, বায়ারকে আমি ডাইরেক্ট মেসেজ করেছিলাম স্যার, তো সেখান থেকে আমাকে আর কি বায়ার রিপ্লাই করেছে।
ও আচ্ছা, আহ, সেক্ষেত্রে আপনার দেখি বায়ার রিকোয়েস্ট, আপনি মরে যান, বায়ার রিকোয়েস্টে যান। হ্যাঁ
জি স্যার।
বায়োটাকে সেন্ট আইটেমে যান, সেন্ট, সেন্টে। হুম,
জি স্যার।
সেন্টে যাওয়ার পরে কোনটা এ- এর ভিতরে ওই যে প্রথম যেটা ওইটা না, I want to get one thousand subscribe for my new YouTube channel, who can do this. হ্যাঁ আচ্ছা, হ্যাঁ, সুন্দর। আসলে সেক্ষেত্রে আসলো ওয়ান কে সাবস্ক্রাইব চাইছে, এই তো। এখন হচ্ছে হলো,
জি স্যার, স্যার না স্যার, অন কে সাবস্ক্রাইব চাইনি স্যার, মানে ওর একটা ভিডিও আছে, ওই ভিডিওটা প্রমোট করে দিতে বলছি স্যার। এই যে হচ্ছে সেই ভিডিওটা স্যার।
হ্যাঁ আবার, হ্যাঁ আবার অর্ডারে যান তো, আবার দেখি তো ওটা অর্ডারে যান তো, আবার দেখি অর্ডার, অর্ডার অর্ডার পেজে যান।
জি স্যার।
হুম,
জি স্যার, এই যে স্যার।
হ্যাঁ অর্ডার পেজ আবার একটু ক্লিক করেন তো দেখি, ওটা পরে দেখিনি আমি, পড়ে নেই। হ্যাঁ আচ্ছা, thank you sir for giving me the job, I will do your job, I pledge and I will complete your work properly and, এখানে তো আপনি কি দেবেন সেটা তো এখানে কিছু উল্লেখ করেন না, এখানে তো শুধু প্রমোট, এখানে কি সে প্রমোট চাইছে না স্পেসিফিক ভাবে?
জি স্যার, সে শুধু তার একটা ভিডিও প্রমোট করে দিতে বলছে স্যার।
ও আচ্ছা সেটাই, হ্যাঁ। তো সেক্ষেত্রে আপনি প্রমোটটা কিভাবে করবেন, তাই না? আচ্ছা আপনি প্রমোট করার জন্য আপনাকে ওই যে ওনার ভিডিওটা ওপেন করেন,
জি স্যার। জি স্যার, আমি এতক্ষণ স্যার যা করছি আমি কি একটু বলবো স্যার আপনাকে?
ওনার ভিডিও। হ্যাঁ হ্যাঁ আপনি একটু দেখান তো দেখি, আমি দেখলে আরো ধারণা পাবো।
স্যার ওই যে আপনি আমাকে আগে একটা ভিডিও দিয়েছিলেন, আপনার কি মনে আছে স্যার?
হ্যাঁ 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 মনে আছে, মনে আছে।
ওই ভিডিওতে আপনি যে ক্লাসটা নিছিলেন ওটাও তো ইউটিউব সম্পর্কিত ক্লাস ছিল স্যার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো ওইখানে আপনি যে কাজটা দেখাইছেন, তো ওই কাজটাই আমি করছি স্যার। এই যে স্যার,
হ্যাঁ। ও আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ ফাইন ফাইন, খুব সুন্দর হয়েছে। আহ, সেক্ষেত্রে আপনি একটা কাজ করবেন, আপনার তো মোটামুটি আহ, অনেক শেয়ার করছেন অনেকগুলো গ্রুপে, তাই না, এই নিস রিলেটেড?
গ্রুপে না স্যার, পেজে পেজে আমি আর কি আপনি যেভাবে যেভাবে করছেন ওই ভিডিওতে আমি ঠিক ওইভাবেই করছি স্যার।
হ্যাঁ হ্যাঁ,
পেজে পেজে মানে প্রতিটা গেমিং পেজে আমি তার ভিডিওটা পোস্ট করছি স্যার।
ওকে ফাইন ফাইন।
জি স্যার।
সেক্ষেত্রে আপনার আহ, এটা হচ্ছে টাইম তো কত দিনের টাইম দিনই ওটা অর্ডার পেয়ে যাবো একটু জানতে দেখি।
এই স্যার, সাত দিনের টাইম নিয়েছি স্যার।
সাত দিনের টাইম, হ্যাঁ আপনি সাত দিন কন্টিনিউ আপনি এইভাবে প্রমোট করে যান। আর ওই আপনি একদিনে, এটা কয়দিন, সাত দিনের, আপনি তো একদিনে তো অনেকগুলো প্রমোট করছেন, এত করার দরকার নাই তো।
স্যার আমার পাঁচটা ফেসবুক আইডি আছে স্যার, আমি পাঁচটা দিয়ে আর কি কাজ করছি স্যার। আজকে পঁচিশটার মতন গ্রুপে পোস্ট করেছি স্যার।
ওরে বাবা, এতগুলো এতগুলো প্রতিদিন এতগুলো লাগে না, আপনার চার পাঁচটা পোস্ট করলেই না। আপনার সাত দিন তো, সাত দিনে পাঁচ সাতা পঁয়ত্রিশটা যদি আপনার দেন তাও অনেক দিয়ে দিয়েছেন। আপনার এখন যদি দুই দিন রেস্টে থাকেন তাও কোনো সমস্যা নাই। এখন আপনার ওনাদের
জি স্যার। স্যার স্যার এটার পাশাপাশি কি আর কিছু করতে হবে স্যার? আমাকে একটু মানে যদি খোলাসা বলতেন। আমি তো শুধু ফেসবুকে পোস্ট করছি
হ্যাঁ, আরেকটা আরেকটা কাজ করতে হবে, আরেকটা কাজ করতে হবে, সেটা হচ্ছিল উনি যখন যখন এই কাজটা দেবে তখন একটা স্ক্রিনশট নিয়ে রাখবেন সবসময়। যখন কেউ যখন কোনো বায়ারে যখন কোনো আপনার কাজ দেবে তখন হচ্ছে সবসময় ওইটার একটা কাজের একটা স্ক্রিনশট নেবেন। যেমন এই যে আপনি নিচে যান তো দেখি লিঙ্ক দিয়ে দিছে না, বাইরে তো লিঙ্ক দিছে তাই না?
স্যার। না, বায়ার মেসেজ বক্সে দিছে স্যার।
উনি কি পুরো, হ্যাঁ মেসেজ বক্স, ওইটা কি একটা ভিডিও লিঙ্ক দিছে না পুরো চ্যানেলের লিঙ্ক দিছে?
স্যার পুরো একটা চ্যানেলের লিঙ্ক দিছে এবং বলছে যে তুমি এখানে আমার এই মানে উনি ভিডিওর নামটা উল্লেখ করে দিছে আর কি, যে এই ভিডিওটা তুমি প্রমোট করবা, ঠিক আছে স্যার?
ও ওকে ওকে, একটা ভিডিও বলছে না?
এই যে ভিডিওটার নাম উল্লেখ করে দিছে, আর এটা হচ্ছে চ্যানেলের লিঙ্ক দিছে স্যার। এই যে
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। চ্যানেলের লিঙ্ক এবং একটা ভিডিও উনি উল্লেখ করে দিচ্ছে, শুধু একটা করলেই হবে, এই তো?
জি স্যার, এই যে স্যার, এই এই সেই ভিডিও, মানে ওনার চ্যানেলে এই নামে সে ভিডিওটা আছে
হ্যাঁ হ্যাঁ, ওনার যখন ভিডিওটা দিছিল তখন ওনার ভিউজ কত ছিল?
স্যার। ওনা উনি যখন ভিডিওটা দিছিল তখন ওনার ভিউস আমি স্ক্রিনশট মেরে রাখছি স্যার, আমি কি একটু দেখাবো স্যার?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, দেখান তো দেখি।
জি স্যার।
আপনি প্রত্যেকটা বায়ারে এই এটা করে রাখবেন, এই কাজটা করে রাখবেন যে আপনি যখন অর্ডার দেবে, হ্যাঁ, তখন সবসময় স্ক্রিনশট রেখে দেবেন।
স্যার এটা হচ্ছে বি ফোর স্যার, বুঝছেন? ওনার বাউান্নটা ভিউ ছিল স্যার।
জি জি, হ্যাঁ বাউন্নটা এখন বর্তমানে এটা এটা স্ক্রিনশট দিয়ে রাখছিলেন এই তো, একশো বাউন্নটা ভিউ এবং একশো বিরানব্বই সাবস্ক্রাইব।
জি স্যার, এই
হ্যাঁ
জি স্যার, একশো বিরাশিটা সাবস্ক্রাইব আছে আর আপনার ভিউ আছে বাউান্নটা স্যার এই ভিডিওটা।
এখন হ্যাঁ এখন বর্তমানে কত আছে?
এখন বর্তমানে স্যার আমি একটু দেখে বলতেছি আপনাকে।
আর আপনাকে আরেকটা সাজেস্ট থাকবে, সেটা হচ্ছে কি, আপনি ওই যখন এটা তো যেহেতু বিশ ডলারের কাজ তাই না, বিশ ডলার, আপনি যখন এই কাজটা যখন ডেলিভারি দেবেন তখন ভিউস ওকে কিছু ভিউস দিয়ে দেবেন, প্রয়োজন আপনি কিনে দেবেন।
জি স্যার।
এক হাজার ভিউস কিনতে লাগ কত হয়েছে?
স্যার এটা ছাপ্পান্ন ভিউ হয়েছে স্যার।
ছাপ্পান্নটা।
জি স্যার।
ওখানে ওই সময় ছিল কটা যখন অর্ডার দিছিল?
স্যার বাউান্নটা ছিল স্যার, চারটা বাড়ছে আর কি।
বাউন্নটা। হ্যাঁ হ্যাঁ, ষাটটা বাড়ছে। আপনি যখন ডেলিভারি দেবেন, ডেলিভারি দেওয়ার আগে ওনাকে আপনার দুই মিনিমাম দেড় থেকে দুই হাজার সাবস্ক্রাইব সাবস্ক্রাইব না ভিউজ করে দেবেন, যে আপনি যে প্রমোট করছেন, আপনার প্রমোটে যে কাজ হয়েছে,
জি স্যার। জি জি স্যার।
জি স্যার।
জিনিসটা বুঝলেন যে আপনার প্রমোট করার কারণে যে সে কাজ কাজ হয়েছে, এইটা আপনাকে ওনাকে বুঝাই দিতে হবে যে আমি প্রমোট করছি, প্রমোটের কারণে তোমার বাউন্নটা থেকে প্রায় দুই হাজার আড়াই হাজার ভিউজ বাইরে গেছে।
জি স্যার।
কিছু সাবস্ক্রাইব আপনার দিয়ে দেবেন, প্রয়োজনে আপনি লিঙ্কটা দিয়ে দেন, আমি আপনার প্রায় দশ থেকে বারোটা সাবস্ক্রাইব করে দেবো।
জি স্যার।
আর আপনি ওই যে ভিউজ কিনতে পারবেন, এক এক হাজার ভিউজ কিনতে লাগলে একশো ষাট টাকা আপনার দেখা যাচ্ছে।
জি স্যার। স্যার এটা কিভাবে কিনবো স্যার, যদি একটু বলতেন ভালো হতো স্যার।
হ্যাঁ হ্যাঁ, আমি আপনাকে ওই যে আমাদের এই যে ক্লাসে আরেকটা ছেলে, আমাদের সেকেন্ড ব্যাচে আরেকটা ছেলে আছে, ওই যে তার অ্যাড্রেসটা, তার লিঙ্কটা মানে নামটা আমি দিয়ে দেবো নে, ওর সাথে যোগাযোগ করে আপনি করতে পারবেন।
জি স্যার।
কারণ ওর বিশাল একটা গ্রুপ আছে, তো ওই গ্রুপে দিলে ওরা ভিউজ বাড়াই দেয়।
জি স্যার।
এক হাজার ভিউজ আপনি একশো ষাট টাকা নেবে, বাড়াই দেয়। আপনার টু কে দিয়ে দিন, টু কে আপনার তিনশো বিশ টাকা গেলেও আপনি কিন্তু ফার্স্ট কাজটা আপনার টার্গেট আছে আপনার একটা ফাইভ স্টার ফিডব্যাক পাওয়া, তাই না?
জি জি স্যার। জি স্যার। জি স্যার। জি স্যার।
হ্যাঁ, এই ফাইভ ফাইভ স্টার এটা কোন দেশের ভাই বলেন তো?
স্যার এটা শ্রীলঙ্কার বায়ার স্যার।
ও আচ্ছা, তাহলে আপনার টার্গেট আছে একটা ফাইভ স্টার ফিডব্যাক পান, এরপরে আপনার যদি একটা ফিডব্যাক থাকে পরবর্তীতে আপনার কাজ পেতে অনেক সুবিধা হবে, ঠিক আছে?
জি স্যার। জি স্যার। জি স্যার। জি স্যার।
আর আপনি যেভাবে আমি যেভাবে দেখাই দিচ্ছি না, ওই ভিডিওতে যেভাবে দেখাই দিচ্ছি ওই যে একবার সেম ওইভাবে করে যান। যত গেমিং চ্যানেল আছে, তারপর ইউটিউব আরও কিছু সাইট আছে, পেজ আছে, যেমন ইউটিউব প্রমোশন।
জি স্যার। জি স্যার। আর কোন কোন সাইডে আমি একটু পোস্ট করবো স্যার, যদি একটু কাইন্ডলি একটু বলতেন স্যার ভালো হতো স্যার।
হ্যাঁ হ্যাঁ, আপনি ওই যে যান, ওই যে ইউটিউব, ওই যে আপনার ফেসবুকে যান, আবার প্রতিদিন পাঁচটার বেশি কিন্তু কোনো গ্রুপে জয়েন্ট হতে পারবেন না, তাইলে কিন্তু আপনার হ্যাঁ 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 প্রতিদিন পাঁচটার উপরে এটা খেয়াল রাখবেন।
স্যার এই যে ফেসবুকে।
আচ্ছা, সার্চ অপশনে যান।
জি স্যার, আমি প্রতিটা প্রতিটা গ্রুপে পাঁচটা করেই স্যার ইয়ে করছি আর কি।
হ্যাঁ হ্যাঁ, পাঁচটার বেশি একদিনে কিন্তু জয়েন্ট হওয়া যায় না, পাঁচটা গ্রুপের বেশি। আসে ওখানে লেখেন যে ইউটিউব প্রমোশন, ইউটিউব প্রমোশন দিয়ে আপনি সার্চ দেন। হ্যাঁ, ইউটিউব প্রমোশন, আচ্ছা ওকে। এরপরে ছিল ওই যে আপনার যে গ্রুপগুলো আছে ওখানে আপনি এগুলো জয়েন্ট হয়ে রাখেন। এই যে ইউটিউব চ্যানেল প্রমোশন, এটা জয়েন্ট হন। এরপরে হচ্ছে ইউটিউব, আজকে কি আপনার কয়টা হয়েছেন?
জি স্যার।
পাঁচটার বেশি কিন্তু হওয়া যাবে না।
স্যার আমি আমার ফেসবুক থেকে স্যার মোটামুটি পাঁচটা করছি আর কি, পোস্ট করছি স্যার, বুঝছেন?
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এই যে দুইটা, হ্যাঁ দুইটা করেন এরকম, হ্যাঁ দুইটাই জয়েন্ট হইলেন, হ্যাঁ হয়ে রাখেন।
জি স্যার।
আচ্ছা দুইটা তিনটা এরকমভাবে একটা কিছু লিখে ইয়েস, না এখানে জিজ্ঞেস করছে are you YouTuber, yes yes দেন, না নো দিলে তারা আপনাকে জয়েন করাবে না। নিচে are you subscribe our channel, then yes then, yes না দিলে আবার ওরা জয়েন করাবে না। Are you follow the rules, yes yes then.
হ্যাঁ, সাবমিট দেন। ওরা দেখবেন যে কিছুক্ষণের ভিতরে এটা এই করে দেবে, অ্যাপ্রুভ করে দেবে। আচ্ছা, নিচের ওইটা ওইটা লাইক দেন, পেজ আছে, এই যে একটা পেজ আছে, পেজ পেজটা এই যে দেখেন, ইউটিউব প্রমোশন।
জি স্যার, এটা স্যার, এটা।
হ্যাঁ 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 হ্যাঁ
জি স্যার, লাইক করলাম স্যার।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। তাহলে আপনার দুইটা গ্রুপে জয়েন্ট হইলেন আর একটা পেজে জয়েন্ট হয়েছেন। এখন হচ্ছে হলো আপনার এই দুইটা গ্রুপে ওরা যখন অ্যাপ্রুভ করবে তখন ওই দুইটা গ্রুপে আপনি শেয়ার করবেন। আর এই যে যে নিচে যে পেজটা আছে এটা ইচ্ছা করলে এখনই কিন্তু আপনি শেয়ার করতে পারবেন। এই নিচে যে পেজটা আছে ইউটিউব প্রমোশন, ওখানে ক্লিক করেন, দেখবেন যে ওখানে এখনই শেয়ার করা যাবে। হুম।
জি স্যার।
এরকমভাবে আপনার ইউটিউব সাবস্ক্রাইবস নামে আপনি এইভাবে সার্চ দেবেন, দেখবেন যে ওখানে আপনি অনেকগুলো গ্রুপ পাবেন। এই ক্রিয়েট পোস্ট, ক্রিয়েট পোস্টে গিয়ে আপনি ওখানে পোস্ট করে দিলেন। আজকে তো অনেকগুলো করছেন, আজকে আপনার না করলে কোনো সমস্যা নেই। তো পঁচিশ টাকা অনেক করছেন, এত লাগে না।
জি স্যার, আজকে পঁচিশটা করে ফেলছি স্যার।
হুম, এত লাগে না, এত টোটাল পঁচিশ তিরিশ পঁয়ত্রিশ পঞ্চাশটা দিয়ে দিলেই হয়। আর কিছু সাবস্ক্রাইব এই ভিউজ বাড়াই দিলেই হয়।
স্যার আমি আমি যে আমি যে ওনাকে সাবস্ক্রাইবটা কিনে দিব স্যার, ওইটা কি মানে রিয়েল হবে না কি স্যার? মানে আহ,
আহ, না না, সাবস্ক্রাইব না, আপনি ভিউজ কিনে দেবেন। ওটা ভিউজ, ওটা রিয়েল আর আনরিয়েল, ওটা ওরা এত কিছু বুঝবে না।
জি স্যার।
ওটা আপনার ওরা ভিউজ, ওদের ভিডিওতে ভিউজ ওরা পাইলে ওরা খুশি হয়ে যাবে যে আমার, আমি প্রমোট করতে দিছি, সে অনেক কষ্ট করছে।
জি স্যার।
আপনি যে যে পরিমাণে আপনি প্রমোট করছেন না, এটা যদি সে দেখে, এতগুলা যদি আপনি জমা দেন এবং আপনি যদি ওই যে এই দুই হাজার ভিউজ বাড়াই দেন, তাইলে কিন্তু সে দেখে খুশি হয়ে যাবে, আপনাকে সাথে সাথে আপনার ফাইভ স্টার ফিডব্যাক দিয়ে দেবে।
জি স্যার। জি স্যার। জি স্যার। জি স্যার। জি স্যার।
অনেক ভালো একটা কাজ পাইছেন, বিশ ডলার খুব ভালো। আহ, নতুন অবস্থায় খুবই ভালো একটা বায়ার।
জি স্যার।
বায়ারটা কি পুরান বায়ার না নতুন?
স্যার বায়ারটাও স্যার বায়ারটাও স্যার নতুন স্যার, বুঝছেন?
হ্যাঁ।
শ্রীলঙ্কার বায়ার নতুন বায়ার স্যার, বুঝছেন?
ও।
উনি এই প্রথম স্যার আর কি আহ, ইয়ে করতে চাচ্ছে, মানে ওনার চ্যানেলটা আর কি সাবস্ক্রাইব করতে মানে কাজ করাচ্ছে উনি প্রথম। এখানে স্যার এই যে বলছে আহ,
হুম
যে আমি কি দেখাই স্যার, এই যে this is this is the first time I am trying to promote my YouTube channel, so how going to work, মানে উনি মানে প্রথম আর কি করতে চাচ্ছে স্যার, বুঝছেন? পরে উনি আমাকে বলছে যে
হুম, আচ্ছা আপনি, হুম,
বলছে যে আপনি কি আমাকে এক হাজার সাবস্ক্রাইবার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম দিতে পারবেন?
হ্যাঁ,
এটা করা সম্ভব, কিন্তু আহ, এটা করতে অনেক টাইম লাগে, ঠিক আছে স্যার?
হুম হুম।
সেটা বলে আমি আমার কা- কাজের যে ডিটেলস গুলো আছে আমি সেগুলো ওনাকে সেন্ড করছি স্যার।
ও আচ্ছা। আহ, আপু, আপনি উপর থেকে জানতে দেখে আপনার ডিসকাশনটা উনি কি দিয়ে শুরু করছিল?
স্যার ওই যে উনি যে বায়ার রিকোয়েস্টটা করছিল স্যার আমাকে, মানে ওই রিকোয়েস্টটা আমি কপি করে এনে ওনাকে ডাইরেক্ট মেসেজ দিছি আর কি, ডাইরেক্ট ইনবক্স করছি।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, ও এইটাই আপনি এইটাই আপনি বায়ার রিকোয়েস্টে পাঠাইছিলেন না?
ইনবক্স করার পরে উনি,
If you want to your video to, হুম হুম, আচ্ছা আচ্ছা, খুব সুন্দর মতো লেখলেন।
G sir, এটা আমার আমি আমি লিখে পাঠাইছিলাম আর কি স্যার। পাঠানোর পরে স্যার উনি আমাকে,
হ্যাঁ, আপনার এই লেখাটা খুব ওনার খুব পছন্দ হয়েছে দেখে উনি আপনাকে নক করছে।
জি স্যার, জি স্যার,
উনি টাকার কথা ভাবে নাই, আপনার অনেক কিছু সব সুন্দর মতো আপনি বুঝাই দিছেন পুরো ডিটেলসে।
জি স্যার, জি স্যার, জি স্যার।
ঠিক আছে, খুব সুন্দর। ঠিক আছে, এভাবে চেষ্টা করে যান, আর কোনো যদি সমস্যা হয় তাহলে আপনি নক।
স্যার আমি কি আমি কি তাহলে স্যার শুধু এখন স্যার শুধু ইউটিউব মানে আপনার শুধু ইসে প্রচার করবো, ফেসবুকে প্রচার করবো স্যার?
হ্যাঁ, ফেসবুক না, আরো লিঙ্কডইন আছে, তারপরে টুইটার আছে। আমি তো ওই যে একটা দেখাইছিলাম, এরপর লিঙ্কডইন, লিঙ্কডইনে আপনি পরবর্তী আরেকটা ক্লাস আমি মনে হয় দেখাই দিছিলাম, ওইটা আপনার দেওয়া আছে কিভাবে আপনি লিঙ্কডইনে ওটাকে শেয়ার করবেন, ওইটা সম্ভবত দেওয়া আছে।
জি স্যার।
হ্যাঁ, আপনার লিঙ্কডইন,
স্যার ওই যে স্যার আজকে দিচ্ছেন যেটা স্যার, গ্রুপ গ্রুপ ওই যে আপনার ড্রাইভের থেকে যেটা আর কি দিচ্ছেন স্যার।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা স্যার।
ওইটা এটা দেখেন। আর আপনার এটাই যে আপনার লিঙ্কডইন আছে, টুইটার আছে, আপনার অনেকগুলো সোশ্যাল মিডিয়ার অ্যাকাউন্ট থাকতে হবে আপনাকে ডিজিটাল মার্কেটিং কাজ করতে গেলে।
জি স্যার, আমার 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 আল্লাহর রহমতে সবগুলোতে আমার অ্যাকাউন্ট করা আছে স্যার। লিঙ্কডইন এ আছে, টুইটারে আছে, হোয়াটসঅ্যাপে আছে, তারপর হচ্ছে হলো আপনার ইনস্টাগ্রামে আছে স্যার।
হুম,
সবগুলোতে ইনশাল্লাহ অ্যাকাউন্ট করেছি স্যার।
ফাইন, এগুলো আপনার করতে লাগবে। এটা আসলে আপনি মিনিমাম আপনার জিমেইলের মিনিমাম পনেরো থেকে বিশটা জিমেইল আইডি করে রাখবেন আপনার, এগুলা লাগে আর কি, আপনি যাতে তাৎক্ষণিকভাবে আপনার পনেরো থেকে বিশটা সাবস্ক্রাইব আপনি বাড়াই দিতে পারেন। আর হচ্ছে হলো ইনস্টাগ্রামের অ্যাকাউন্ট থাকতে হবে, টুইটারের, লিঙ্কডইন, এগুলো সবগুলো এগুলো সবগুলো শেয়ার করবেন।
জি স্যার।
লিঙ্কডইনে আপনি শেয়ার করতে হবে, টুইটারে আপনাকে শেয়ার করতে হবে এই ভিডিওগুলো, এই যে বায়ারের কাজগুলো। ঠিক আছে, এরপরে আপনার কাজ চালাই যান, যদি কোনো সমস্যা হয় আপনি নক করেন, আমি।
জি স্যার। জি স্যার আমি
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। চেষ্টা চালাই যান, আপনি ভিডিওগুলো যেটা আমি দিছি না ওগুলো দিয়ে আপনার দেখে দেখে আপনি চেষ্টা করেন, এটা হবে। এটা আমি যত রকমের সাপোর্ট আছে এটা দেওয়ার চেষ্টা করব। ঠিক আছে।
জি স্যার, ইনশাল্লাহ ইনশাল্লাহ স্যার। জি স্যার, তাহলে স্যার আসসালামু আলাইকুম স্যার।
আর আসলাম।
আমি আপনার আহ,
আর ডেলিভারি দিতে আপনার যদি কোনো সমস্যা হয়, ডেলিভারি দেওয়ার আগে বললেন, দেখেন আমি।
না স্যার, ডেলিভারি দেওয়ার দিন আমি আপনাকে স্যার ফোন দিবানি অথবা আমি আপনাকে মেসেজ করবো স্যার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনি নক করেন, আমি আপনাকে সহযোগিতা করবো। হ্যাঁ,
জি স্যার, জি স্যার। স্যার আসসালামু আলাইকুম স্যার।
আচ্ছা, আসসালাম।